Hi friends, good morning, welcome back to my channel Milan Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এতে ঘুম থেকে উঠলাম, মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে। এই যে আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো আজকের ব্লগটা শুরু করেছিলাম সকাল 6টার দিকে। আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। তো তোমরা সেদিন সবাই কটার সময় স্নান করেছিলে কমেন্ট করে জানিও। তো আমাদের প্রচুর একটু লেট হয়ে গিয়েছিল। তা আগে ভাবলাম পুরো রুমটাকে আগে গোছাবো, তারপরে ফ্রেশ হবো। তো পুরো রুমের অবস্থাটা দেখো পুরো খারাপই হয়ে আছে। তো আগে বিছানাটা গোছাবো। এই শীতকাল মানে এই ব্ল্যাঙ্কেটটা বিছানার সবচাইতে বড় একটা কষ্টকর জিনিস। ওটাকে তুলতে যত কষ্ট, চোত করতেও কষ্ট। তো এই দেখো মেয়েকে এখন সোয়েটার টুপি পরিয়েছি, তারপরে রুমের মধ্যে এখন রেখেছি। এই বিছানার চাদরটা পারতেও আমার খুব বিরক্তি করেই লাগে রেগুলার, কিন্তু কী করব, করতে তো হবেই, পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। তো এই যে দেখো পুরো রুমটাকে এখন গোছানো কমপ্লিট করেছি। মেয়ের জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গিয়েছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চা বানাতে শুরু করলাম। তো চা এখন বানাচ্ছি। চা বানাতে আজকে 8টার মতন বেজে গিয়েছিল। চায়ের সাথে সাথে মেয়ের খাবারটাও বানিয়ে নিয়েছিলাম, যাতে জলদি ওকে খোয়ানো হয়ে যায়, তাহলে সবার সাথে যেতে পারবো আমিও। এই তারপরে একটা শাড়ি বের করলাম যে এই শাড়িটাই পরবো আজকে। তো স্নান করে বাড়িতে ফিরে এলাম। প্রচুর কাচা ধোয়াও করার ছিল, এই যে মেয়ে সোয়েটার টুয়েটার অনেক কিছু ছিল, সব কাচা ধোয়া করলাম, দিয়ে বাড়িতে এলাম। বা আমরা আজকে পুকুরে স্নান করেছিলাম বাঁধে। দেখো আজকের আবহাওয়াটা, কিন্তু সব সূর্য উঠে গিয়েছে চান করতে। ওই যে আমি একদিন কপি কেটেছিলাম, সেইগুলো শুকনো করতে দেওয়া আছে ছাদে। এই যে স্নান হয়ে গিয়েছে আমার। তবে আগে ভালো চুলের জলটা আগে ঠিকঠাক ঝাড়িয়ে নিই, চুলটাকে আগে আঁচড়বো।
তারপর মাথাটা আঁচড়ে নিলাম। তো তোমরা সবাই কে কোথায় ঘুরতে যাচ্ছ নাকি জানি। তো সরি, কারণ আমি দেখো আমার ব্লগটা তো দিতে প্রচুর লেট হয়ে গিয়েছে। তো চুল আঁচড়ানো এখন হয়ে গিয়েছে, এবারে কিছু পিঠা আছে সেইগুলোই ভাজতে যাব। তো এই যে পিঠা মা আমি আসার আগে কড়াটা বসিয়ে রেখেছিল উনুনে, এই কালকের পিঠাগুলোই আজকে ভাজবো। একটু রিফাইন তেল দিয়ে ভাজলে এগুলো খেতে ভালো লাগে, কাঁচাগুলো আর রাতের কাঁচাগুলো সকালে খেতে ভালো লাগে না। তোমাদের কাদের দিকে এই পিঠেগুলো হয় কমেন্ট করে জানিও। আমি এই পিঠাগুলো সব ভাজছিলাম। পিঠা ভাজা হয়ে গেলে মা ভাত বোস করাবে। সবাই স্নান করে এসেছে, তো খেতে দেবো। বাবাও স্নান করে চলে এসেছে। এইগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এগুলো সব চাচি পুরের ছিল। আমাদের বাড়িতে সেরকম কলাইপুর কেউ খেতে চায় না। তো এই দেখো সব ভাজা এখন কমপ্লিট হয়ে গেছে। কিছু কলাইপুর করেছিলাম, এই যে এইগুলো সেগুলো। তারপর আমি খেতে বসে গিয়েছিলাম। কলাইপুর দুটো নিয়েছিলাম, বাকি সব চাচিপুরেরই নিয়েছিলাম পিঠে। মেয়েও এখন দেখো ওকেও স্নান করিয়ে এনেছিলাম, তো ও এখন খাচ্ছে। এখন রোদে বসেছিলাম আমরা খেতে বাইরে। তারপর দুপুরবেলা সেরকম কোনো ভিডিও বানাতে পারিনি। তারপর দাদা মাংস নিয়ে এসেছিলো, সেই মাংসই রান্না হয়েছিল, সেইটাই এখন মেয়েকে কষা খাওয়ানো হচ্ছে। এরকম মেয়ের জন্য পরে আবার আরও ঝোল মাংস নিয়ে এলাম। এইটা মেয়েকে ভাত দিয়ে খোয়াবো। তো তারপর আমারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে ঘুম থেকেই উঠলাম বিকালে। এইখানে আজকে আমার রুমে ঘুমোই, তো পুরো রুমের অবস্থা আরও সেই অগোছালোই হয়ে থাকলো। কাপড় চোপড় সব কিছু তুলে নিয়ে এসেছিলাম। ভাই এসেছিলো, তো ভাই এই চকলেটগুলো নিয়ে এসেছিলো আমার মেয়ের জন্য।
বর্ষার জন্য কিছু ফল নিয়ে এসেছিলো, তো দেখো কী কী নিয়ে এসেছিলো। এটা বাতাবি লেবু, যেটা মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেইটা অর্ধেকটা কেটেছিলাম। তো বলি দেখছিলাম যে কী ফল নিয়ে এসেছে। আপেল নিয়ে এসেছিলো, লেবু নিয়ে এসেছিলো, বেদানা, কুল নিয়ে এসেছিলো। তো মেয়ে কুল খাবো বলছিলো, তার জন্যে কুলটা বের করাচ্ছিলাম। তারপর সন্ধ্যে বিকালবেলাতে গিয়েছিলাম ছাদে, কাপড় চোপড়গুলো সব তুলবো বলে। সব তো সকালবেলাতে মেলে দিয়ে গিয়েছিলাম। একটা পেঁপেকে পাকাকে একটা পাখিতে খাচ্ছিল, তো আমি যাই সামনে কি গেলাম, সেই পাখিটা উড়ে চলে গেল। তারপর নিচে এসে চা বস করেছিলাম সবার জন্য, চা বানালাম। সন্ধ্যাবেলাতে দেখো আমার মেয়ে কী করছে, দেখো এখন নিজেকে আয়নায় দেখছে এখন। তারপর সব কাপড় চোপড় গোছানো হয়ে গিয়েছে। তো মা মেলার থেকে আমার জন্য কী নিয়ে এসেছিলো দেখো, এই দুটো ক্লিপ নিয়ে এসেছিলো আমার জন্য, আর এই কাপগুলো নিয়ে এসেছিলো। আমাদের দুজনকার মধ্যে কেউ মেলাতে গেলে আমাদের কাপ কিন্তু কিনতেই হবে, আমাদের কাপ কেনার প্রচুর নেশা। আর এই ডালিটাও কিনেছিল, আর এই ডালিটাও কিনেছিল। আমরা ঘরের জিনিসই প্রচুর কিনি। ছোটা কাপ ছিল। তারপর আরেকবার চা বসিয়ে দিয়েছিলাম, ভাই এসেছিলো, এই চা বানানো হয়ে গিয়েছে, ভাইকে দিয়ে দিয়েছি, এটা এখন আমি খাচ্ছি। একটা ব্লাউজ সন্ধ্যাবেলাতে সেলাই করছিলাম বাড়িতেই, তো এইটা সেটা কালো কালারের ছিল। রাতের বেলাতে কাঁকড়া পিঠা আর মাংস খাচ্ছিলাম। এই দেখো মাংস আর কাঁকড়া পিঠা খেতে বসেছিলাম। দুপুরের মাংসই ছিল, সেইটাতে রাতে খেলাম। তো খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।